একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিটা দিন ধারাবাহিকভাবে যিনি এখানে আইনা পৌঁছাইছেন তিনি তো মহান আল্লাহ তিনি তো মহান আল্লাহ অতএব সেই মহান আল্লাহর দেওয়া দিন রাত তিনি একটা বছর শেষ করবেন তিনি চাইলেই আগামী কালকের ভোর হবে তাইলে যেই আল্লাহর হাতে দিন যেই আল্লাহর হাতে রাত যেই আল্লাহর হাতে সময় মিনিট মুহূর্ত সেই আল্লাহর নাফরমানি করে সেই আল্লাহর অবাধ্যতা করে তিনি নাচ নিষেধ করেছেন গান নিষেধ করেছেন ছেলে মেয়ের অবাধ মেলামেশা তিনি নিষেধ করেছেন তিনি উলঙ্গ দৃশ্য নিষেধ করেছেন জিনা বিচার নিষেধ করেছেন মদের আড্ডা হারাম করেছেন জুয়ার আড্ডা হারাম করেছেন অতএব যেই বেইমানরা যেই নফরমানরা যেই অবাক্তরা যেই পাফেরা যেই অসভ্যরা যেই নষ্টকিরা যেই জানোয়াররা আল্লাহর দেওয়া একত্রিশে ডিসেম্বরের এই রাতে নাচবে গাইবে ফুর্তি করবে অসভ্যতা করবে উলঙ্গপনা করবে মদের আর জুয়ার আড্ডার মধ্যে জড়ায়া পড়বে ওরা অসভ্য পর পর নোংরা অসভ্য ছাড়া চরিত্রহীন ছাড়া লম্পট ছাড়া অন্য কিছু হইতে পারে না ওরা ইমানদার হইতে পারে না ওরা মুসলমানের বাচ্চা হইতে পারে না মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে এজন্য থার্টি ফার্স্ট নাইট নামে পৃথিবীতে কোনো দিবস ইমানদারের জন্য বৈধ হইতে পারে না রাত পরবর্তী দিনের শুরুতে গানে ছেলে মেয়ে অসভ্য উলঙ্গ উলঙ্গপনা। ফটকা ফুটাবে বাজি ফুটাবে নাচবে গাইবে মদের আড্ডায় ভরে যাবে উলঙ্গ অসভ্যতা অস্থিরতা করবে যুবক রক্তে যদি ইমানের এক ফোঁটা থাকে মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো কোনো মার পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো কোনো মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকো তো এখানের সবগুলো ছেলে তোমরা এখন আজকে এখন এই মুহূর্তে বুড়া যারা আছেন তারা জাগাত বসা থাকবেন আপনারা না ওলামায় ক্যারামও বসা থাকেন বাকি সমস্ত নজওয়ান আজকে এই সমস্ত আলেমদের সামনে দাঁড়ায়া তোমরা এখন নিয়ত করো আজকের এই থার্টি ফার্স্ট কে থুতো মারি থুতো মারি থুতো মারি থুতো মারি দাঁড়াও যুবক দাঁড়াও নৌজোয়ান দাঁড়াও নৌজোয়ান বলো থার্টি ফার্স্ট নাইটকে থুতো মারি থুতো মারি থুতো মারি বসো আল্লাহ তোমাদেরকে তাও ফি দান করে ইনশাআল্লাহ আমি আজকেও বলছি আসরের নামাজের পরে এক মাদ্রাসায় ছোট্ট মাদ্রাসা একটা বাজারের উপরে এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের বেশি ছাত্র পহেলা জানুয়ারি বছর আমি সবক দিছিলাম ওই মাদ্রাসা আমার ছাত্রের আজকে একত্রিশে ডিসেম্বর বছর শেষে আবার দোয়া করছি ওই মাদ্রাসায় এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের মতো ছাত্র ওইখানে পড়ে তবে আমি বলছিলাম এই কথাটা সারা বাংলাদেশের গলিতে গলিতে রোডে রোডে রাস্তায় রাস্তায় গ্রামে গঞ্জে জেলা উপজেলা মফসলে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে মাদ্রাসা চালু হয়েছে এত মাদ্রাসা কেন অনেকে প্রশ্ন করে এত মাদ্রাসা কেন আমিও বলি এত মাদ্রাসা কেন তুমি জিজ্ঞাসা করো আল্লাহকে যে জমিনের মধ্যে তো একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া ঠিকই না বলেন তাহলে এত মাদ্রাসা হচ্ছে কেন তার মানে বোঝা গেছে প্রিয় যুবক নৌজোয়ান বন্ধু আমার মনে রাইখো চারিদিকে মাদ্রাসা চারিদিকে কোরআনের খেদমত হইতেছে আগামীর পৃথিবী একথা নিশ্চিত ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আমি বললাম আমি বললাম নিশা আমি বললাম নৌজোয়ান এই গুনার আড্ডায় এই নাফরমানির আড্ডায় মজা নাই নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে মদের আড্ডায় জুয়ার আড্ডায় জিনার আড্ডায় অসংখ্য অগণিত যুবক আলহামদুলিল্লাহ আমার সাথে সম্পর্ক মহাব্বত রাখে এমন আমি অনেক যুবক চিনি হাজার হাজার যুবক আছে যারা গুনার মধ্যে এখন আর কোনো মজা স্বাদ পায় না অশ্লীল ছবি দেখতে দেখতে আর মন চায় না উলঙ্গ নারী দেখতে দেখতে আর দিল চায় না এই গুনার রাজ্য থেকে যুবক ফিরে আসতেছে মুসলমান ফিরে আসতেছে ঘরে ঘরে মুসলমানের বাচ্চা আল্লাহর শিখতেছে হাফেজে হইতেছে বড় বড় উচ্চ ব্যক্তিদের সন্তানরাও আল্লাহর কোরআন পড়তেছে কোরআনের হাফেজ হইতেছে তার মানে খুব দ্রুতই আগামীর পৃথিবীতে সারা জক জুড়ে কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা মনে রাখ এটা মনে রাখো ও চিরাই হো ইনশাআল্লাহ ও আমরা আশা করি দিল্লির ওই লাল কেল্লাতে ইমানের পতাকা কালেমার পতাকা উড়বে ভারতের একশো তিরিশ কোটি বেইমানের ভারতের একশো তিরিশ কোটি হিন্দু বেইমানের কোন হুমকি ধমকি ইমানদার বাংলার মুসলমান একশো তাও গনায় ধরে না তোদের একশো তিরিশ আমরা ভয় পাই না সোজা কথা কলিজার খুন যাবে কত লক্ষ ইমানদারের রক্ত দেখতে চাও জীবন যাবে কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের মাতৃভূমির ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিন আমার দেশের নজওয়ান কলিজার খুন দিয়ে পাহারা দেবে ইনশাল ইনশাল জালেমের পতন যেহেতু হয়েছে ইমানের বিজয় হবেই হবে ইনশাল জালেম যেহেতু পাঁচই আগস্ট ভাগছে অতএব ইমানদারের বিজয় হবেই হবে ইনশাল কোন সন্দেহ নাই পাঁচই আগস্ট এক জালেম ভাগছে আটই ডিসেম্বর সিরিয়ায় মাসার আল আসাদ নামে আরেক জালেম পলাইছে এই জন্য দুই হাজার চব্বিশ সাল যে যেভাবেই বিশ্লেষণ করে আমার একটা ব্যক্তিগত স্লোগান আছে দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর দুই হাজার চব্বিশ সালে দুই উইকেট পড়ছে এক উইকেট পাঁচই আগস্ট আরেক উইকেট আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে বোলিং ভালো হয়েছে পররা বলিং উইকেট পড়ছে দুইটা ইনশাল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে আগামীতে ইনশাল্লাহ ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতা নিয়াহু ওই বেইমানের উইকেটটাও পড়ে যাবে রাতের কসাই অসংখ্য ইমানদার মুসলমানকে গুজরাতে হত্যাকারী শহীদকারী এই নরেন্দ্র মোদির উইকেটটাও পড়ে যাবে ইনশাল্ হয়তো আনিস থাকবে না কোন অসুবিধা নাই আমার রক্ত ঝরলেই জমিনে কোনো সমস্যা নাই আমার মালিকের সাথে আমার বোঝাপড়া আছে ইনশাল আমার সন্তানকে আমি বলে দিছি বাফ কোনোদিন যদি শোনো বাফ নাই কোন অসুবিধা নাই আগামীর কালেমার কথা ইসলামের কথা তোরা বলবি তোরা বলবি কোনো অসুবিধা কি হয়েছে জীবন গেলে সমস্যা কি আল্লাহর জন্য জান দিলে এটা কি লজ্জা কোনো অসুবিধা কি অসুবিধা কি এই জন্য প্রিয় ছেলেরা আমার আগামীর বাংলাদেশ আগামীর বছর নতুন করে আবার সিদ্ধান্ত নাও আল্লাহর সাথে সম্পর্ক করো থার্টি ফার্স্ট নাইট কোনো ইমানদারের কোনো উৎসব হইতে পারে না

একত্রিশে ডিসেম্বর বারোটায় আপনার লাস্ট টাইমে লাস্ট মিনিটে এই পাশে আইসা দেবতাকে বলে যে হে মহান দেবতা বিগত বছরের জন্য আমাদের অপরাধ মার্জনা করো আবার ঘুইরা এই পাশ দিয়ে আইসা আগামী বছরের জন্য আমাদের জন্য পূর্ণ ভালোর ফয়সালা করো দ্বিমুখী একটি মূর্তির কাছে বিগত বছরের জন্য ত্রুটি বিচ্ছুতির জন্য অনুতপ্ত হয় আর নতুন বছরের সাফল্য কামনা করে সামনের মুখে আইসা এইটা কোনো সুস্থ স্বাভাবিক কলিজায় এক ফোটা রক্ত আছে ইমান আছে সেই সন্তান করতে পারে এটা বলে কিভাবে হইতে পারে কিভাবে সম্ভব এটা তুমি এখন সার্চ করো তুমি এখন মোবাইলে সার্চ করে দেখো আমি বললাম তোমারে যে থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তিটা কিভাবে কেন আসলো এটা এটা কি এটা কি ছেলেরা নাচবে গাইবে ফুরি করবে মদ খাবে জুয়া খেলবে নারী নিয়ে উলঙ্গপনা অসভ্যতা নোংরামি করবে জেনা করবে করবে বেবিচার এটা দেশ এটা মুসলমানের বাংলাদেশ এটা হিন্দুদের বাংলাদেশ না আমরা তো কোনোদিন হিন্দুদেরকে জুলুম করি নাই হিন্দু থাকুক সংখ্যালঘু থাকুক আবহমান হিন্দুরা সংখ্যালঘু যে জাতিরা আমার দেশে সুন্দরভাবেই থাকতেছে সুন্দরভাবেই বসবাস করতেছে আমরা কোনোদিন ইমানদার মুসলমান তাদের উপরে কোনোদিন জুলুম করি নাই কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য দুই সালের শেষ বেলায় যুবক তোমাদেরকে সাথে নিয়ে আবারও বলতে চাই যে হিন্দু থাকবে কিন্তু ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা বাংলাদেশে থাকতে পারবে না গুন্ডা গুন্ডা আলু দিবে না পেঁয়াজ দিবে না আটা দিবে না মুদির আব্বার পেঁয়াজ তোর বাফের পেঁয়াজ ভারতের বেঈমানদের পেঁয়াজ নি বলেন তোদের আব্বার নি পেঁয়াজ এটা তাহলে আলু তোর বাফের আলু তুই আম করে ধমক দেশ কি রে বেটা এটা কথা হইলো কোন ওরা বলে আম আলু দিত না আলু তার আব্বার আলু আলু তার বাফের আলু অথচ তোদেরকে এই একশো তিরিশ কোটি হিন্দু বেইমানকে যিনি সাইল ডাইল আলু লবণ রসুন সমস্ত খানা খাদ্য যিনি খাওয়ায় অগরে ওই উনি তো আমার আল্লাহ বেটা উনি তো আমার আল্লাহ তোদেরকে খাওয়ায় বেইমান তোদের মূর্তি সারা ব্য সারা আছে কি দা তোদের করে আল্লাহ তো আমার আমার মালিক তাদেরকে খাওয়ায় আর আমারে দমক দেয় আমি এশার নামাজে যারা সেজদা দিলাম আমার সেই মালিক তারে খাওয়ায় আমি মাগ্রীবে যারে সেজেদা দিলাম আমার সেই মালিক তারে খাওয়ায় আমি আজকের আসরের নামাজে যার সেজেদা দিলাম আমার সেই আল্লাহ তারে খাওয়ায় আমার জোহরে যে মালিককে আমি সেজেদা দিলাম আমার সেই আল্লাহ তারে খাওয়ায় আজকের ফজরে আমি যারে সেজেদা দিলাম সেই আল্লাহ আমারে খাওয়ায় তো তুই আমারে ধমক দেশ আমার মাওলা তোরে খাওয়াইলে আমি যার গোল আমি করি আমি তাকে সেজেদা করি তিনি আমারে খাওয়াইবে না তো কথা হইল মিয়া কথা হইল এই সমস্ত এই জন্য এই সমস্ত ধমক সমকে কোনো কাম হবে না ইনশাল বাংলাদেশের জমিন ছোট হোক আমরা কিন্তু আমরা স্বাধীন জমিন আমরা জমিন আমাদের লাল সবুজের পতাকা আলাদা আমাদের পতাকায় রক্তের লাল চিহ্ন আছে তার মানে আমরা যুগ যুগ ধরে আমরা এটা পৃথিবীবাসীকে জানায় দিছি আমরা সেই মানুষ সেই জাতি সেই সার্বভৌম দেশ আমাদের যে জাতি রক্ত দিয়ে একটা পতাকা অর্জন করেছে মাঝকারের এই লাল রক্ত এটা যুবক লাল রং না এটা শহীদের তাজা খুন এটা ইমানদারের রক্ত আছে ওইখানে এই জন্য পতাকার রং লাল এটা রং না এটা শহীদের খুন এই জন্য ইনশাল্লাহ তোমরা যুবক এই জাতির পাহারাদার তোমরা যুবক এই সমাজের পাহারাদার তোমরা চরিত্রহীন হইও না বাফ তোমরা নষ্ট হইও না আমি বছর শেষে আবার মনে করায় দিলাম অসভ্যতায় জড়ায়ও না প্রিয় সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই তুমি আমার বন্ধু আমার যদি সুযোগ থাকতো আমার সাথে সময় থাকতো আমি তো প্রতিটা যুবক তোমারে জড়ায় ধরে কাঁদতাম আমি যদি পারতাম তোমারে বলতাম এই বুক খুলে যে তুমি কেন নামাজ পড়ো না কেন তুমি আল্লাহকে ছেড়ে দিলা আল্লাহকে বাদ দিয়ে দোস্ত কেউ ইজ্জত পায় না কেউ না একদিন না একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয় চুয়ান্ন বছর পরে হোক আর ষোলো বছর পরে হোক আল্লাহকে ছেড়ে দিলে জুলুমার নাফরমানি করলে বেসজতি হতেই হয় বেসজ্যুতি হতে হয় আল্লাহর নাফরমানি ব্যক্তিকেও লজ্জিত করে রাষ্ট্রের পুরা ক্ষমতা ধরকেও লজ্জিত করে এজন্য আমরা ইনশাল্লাহ আজকে নৌজোয়ান দেখেন আপনি কি পরিমাণ নৌজোয়ান দেখেন আপনারা এদের জন্য দোয়া করেন আপনারা যারা আলেম আছেন আপনারা দাঁড়ান আপনারা দাঁড়ায় কন যে দোয়া করবেন এগোর জন্য বলেন ইনশাল্লাহ বলে আল্লাহ ইনশাল্লাহ

ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন ঠিক আছে বসে আমার উদ্দেশ্য ছিল এটাই বলা আমি আজকে বয়ান করা যাইতো কিন্তু ওই যে একটা বছর শেষ এই জন্যই মনের আবেগে তোমাদের কাছে বললাম তোমরা অনেক নওজোয়ান বাংলাদেশে কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ তোমরা যুবক পাহারা দিও তোমরা দেশের জন্য জাতির জন্য ইসলামের জন্য আগামীর কালেমার পতাকার জন্য ইনশাল্লাহ তোমরাই লড়বা ইনশাল্লাহ ইনশাআল্ কোন ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ একবার ইস্কনের গুন্ডা সন্ত্রাসীদেরকে দিয়ে চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করেছে ইমানদার মুসলমানকে এরপরে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গির বিশ্ব ইস্তেমা মাঠে ইমানদার ঘুমন্ত মুসলমান সারাদিন মেহনত করে ঘুমাইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুমাইছে সাদ নামে ইন্ডিয়ার এক ভণ্ড এক প্রতারক এক মোনাফিক এক জঘন্য মোনাফিককে দিয়ে এই সাদের গুন্ডা দিয়া সাত তার গুন্ডা কিছু সন্ত্রাসী অনুসারীদেরকে দিয়ে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইস্তেমার ময়দান লাল করে দিয়েছে শহীদ করেছে কিন্তু আমরাও স্পষ্ট করে দেখতে চাই সাত তুমি ভুল করেছ তুমি বাংলার জমিন চেন না তুমি দিল্লি থেকে বাংলা শাসন করতে পারবে না তুমি পারবে না বাংলাদেশের লক্ষ কোটি ওলামায় কেরাম এলেম ইমানদার মুসলমান এখনো মরে যায় নাই অতএব এদেশে দাওয়াতের কাজ ওলামায় কেরামের মাধ্যমে চলবে এদেশে তফ্রিকার কাজ ওলামায় ক্যারামের মাধ্যমে চলবে এদেশে দিনের সমস্ত কাজ সর্বসাধারণ তত্ত্বাবধানেই করবে ওলামায় ওলামায়ামের অতএব বন্ধ সাদের কোন অনুসারী বাংলাদেশের কোন মসজিদে দিনের নামে এই মুনাফিক গোষ্ঠী কোন কাজ করতে পারবে না পারবে না পারবে না পারবে না ইনশাআল্লাহ মাশা আল্লাহ আরে ঠিক আছে ঠিক আছে আল্লাহ তোমাদেরকে কবুল করেন আল্লাহ তোমাদেরকে হিম্ত দান করেন হ্যাঁ আল্লাহ তাআলা নবীনগরের যেই পবিত্র নাম এই নামের বর্ক যেন আল্লাহ রাখে গ্রামের নাম নবীপুর নবীপুর মাশাআল্লা মাশ আল্লা আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন প্রিয় ভাই আমার একটা ছোট্ট অনুরোধ তোমাদের কাছে ছেলেরা নৌজওয়ান আমি একটা ছোট অনুরোধ করি প্রিয় ভাই আমার অনুরোধটা তোমরা রাখো অনুরোধটা হইল কষ্ট করেই একটা মাহফিল সাজায় অনেক পেরেশানি করে অনেক কিছু করে এই সুন্দর প্যান্ডেল মাইক হ্যান্ডবিল পোস্টার বক্তাদের দাওয়াত সব কিছু অনেক কষ্ট করেই আয়োজন করা হয় আমার অনুরোধ দোস্ত আমি অন্য জায়গায় মাহফিলে যেতে